মাংসের পিসটা দেখেন, সেই বড় বড় মাংসের পিস, সুন্দর মাংসের পিস দিছে, খুব বড় বড়।
ভিউয়ার্স, এটি রংপুরের একটি নামকরা কাচ্চি রেস্টুরেন্ট। আমাদের বাসা থেকে বেশ কিছু দূরে, তাই একটি রিকশায় করে আসতে হলো। আজকের রাতটা আমাদের জন্য বেশ স্পেশাল। রংপুরে হালকা শীতের আমেজ পড়েছে। ছোট্ট পরিবারের সুন্দর কিছু মুহূর্ত ভাগ করে নিতে আমরা এখানে এসেছি। রেস্টুরেন্টটির অবস্থান তিনতলায়, তাই সিঁড়ি দিয়ে উপরে উঠলাম আমরা। রংপুরে বিভিন্ন জায়গায় এরকম আরও কয়েকটি কাচ্চি রেস্টুরেন্ট আছে, কিন্তু আমার কাচ্চি ভাই রেস্টুরেন্টটি ভালো লাগে। রংপুর কাচ্চি ভাই রেস্টুরেন্টে পা রাখার সাথে সাথেই যেন এক ভিন্ন ধরনের উষ্ণ অভ্যর্থনা পাওয়া যায়। রেস্টুরেন্টের প্রতিটি কোণে আধুনিকতার ছোঁয়া, চারপাশে আলোর খেলা আর অতিথিদের আনন্দময় মুখগুলো যেন পুরো পরিবেশটাকে প্রাণবন্ত করে তুলেছে। দেওয়ালে টাঙানো লাইটের ঝলকানি আর সিলিং থেকে ঝুলে থাকা ঝাড়বাতি পুরো জায়গাটাকে এক ধরনের আরামদায়ক অনুভূতি দিচ্ছে। দেয়ালের আলোকসজ্জা আর আরামদায়ক আসবাবপত্র দেখে আমাদের ভালোই লাগছিল। রেস্টুরেন্টের বসার চেয়ারগুলো সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। প্রতিটি টেবিল এমনভাবে সাজানো যে অতিথিরা বেশ কিছু সময় ভালোভাবেই কাটাতে পারবেন। কিছুক্ষণ পর মেনু কার্ডটি দেখে আমরা কাচ্চির অর্ডার করলাম। আমরা অর্ডার করলাম বাসমতি কাচ্চি আর সাথে একটি করে বোরহানি। কাচ্চির সাথে বোরহানি খেতে ভালোই লাগে। খুব বেশি সময় অপেক্ষা করতে হলো না। গরম ধোঁয়া ওঠা কাচ্চির প্লেট আমাদের সামনে চলে আসলো। সুগন্ধি বাসমতি চাল, নরম মাংস আর মশলার নিখুঁত মিশ্রণে তৈরি কাচ্চি, যেন চোখ দিয়েই খাওয়ার আনন্দ শুরু। কাচ্চি বিরিয়ানির কাচ্চি শব্দটি এসেছে উর্দু কাচ্চা শব্দ থেকে, যার বাংলা অর্থ কাঁচা। যেহেতু সুগন্ধি চালের সাথে মাংস সরাসরি রান্না করা হয়, তাই এর নাম হয়েছে কাচ্চি। এটি হিন্দি এবং উর্দুতেও একই নামে পরিচিত।
সেদ্ধ ছাড়া খাসির মাংস টক দই দিয়ে মাখিয়ে তার উপর আলু আর চালের আস্তরণ দিয়ে রান্না করা হয় কাচ্চি বিরিয়ানি। বিরিয়ানির জন্ম মধ্য এশিয়ার দেশগুলোতে। তাজিকিস্তান, উজবেকিস্তানের লোকদের পছন্দের ছিল লাল মাংস, খাসি বা ভেড়ার মাংস। এই লাল মাংস দিয়েই কাচ্চির প্রচলন শুরু করে শীতপ্রধান এই অঞ্চলের মানুষগুলি। চাল, মাখন, লবণ, গোলমরিচ, এলাচ আর স্থানীয় মশলা, জয়ফল সহযোগে একটি খাবার প্রস্তুত করত তারা। তৈমুরের শাসনের শেষ দিকে যখন সমরখন্দের বাড়বাড়ন্ত, তখনই সম্ভবত এই খাবারের প্রচলন হয়। ভারত উপমহাদেশে ষোলোশো দশ সালে কাচ্চি বিরিয়ানির প্রচলন শুরু হয়, যখন মুঘল সুবেদার এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা ঢাকায় প্রশাসন পরিচালনা করতে আগমন করেন। তাদের বেশিরভাগ বর্তমান ভারতের লখনৌ থেকে এসেছিলেন এবং তারা তাদের সাথে ব্যক্তিগত রাঁধুনি নিয়ে আসেন। পরবর্তীতে অনেক সুবেদার ঢাকা থেকে স্থানান্তরিত হয়ে গেলেও কিছু রাঁধুনি ঢাকাতেই রয়ে যান এবং স্বল্প পরিসরে নিজস্ব দোকান প্রতিষ্ঠা করে কাচ্চি বিরিয়ানি খাবারটিকে ঢাকায় বাঁচিয়ে রেখে মোগলাই আহার ও আপ্যায়নের ঐতিহ্যকে সমৃদ্ধ করতে থাকেন।
চমৎকার বোরহানি, সেই সুন্দর লাগতেছে বোরহানিটা।
পুরোটা দিও না, পুরোটা দিও না। বের করো। এটা নিও না, এটা নিও না, আরো একটা
ওই যে মাংসের পিসটা দেখেন, সেই বড় বড় মাংসের পিস, সুন্দর মাংসের পিস দিছে, খুব বড় বড় মাংসগুলো, একদম একদম মাংসগুলো খুবই সফট,
ওইটা ওই মাংসটা তুলে দাও তো।
হুম, খুব সুন্দর।
কি বলে, একটু তুলে দাও।
হুম,
খাওয়ার পর বিল পে করে আমরা রিক্সা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
কি হাসি রে তোর রে, এলাই হাসি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।